Welcome to EduTax Niranjan YouTube channel. কোনো বিদ্যালয়ে যখন কোনো শিক্ষক শিক্ষিকা জয়েন করবেন, জয়েন করার পর তাকে অ্যাপ্রুভাল করাতে হবে। তো অ্যাপ্রুভালের জন্য একটি প্রেয়ার দিতে হয়, সেই প্রেয়ারের সঙ্গে কী কী ডকুমেন্ট লাগে সেটার ভিডিও আগেই রয়েছে। অ্যাপ্রুভালের জন্য যে ফরওয়ার্ডিং লেটার লিখতে হয় তার ভিডিও দিয়েছি। সেই ফরওয়ার্ডিং লেটারের সাথে আপনার কী কী ডকুমেন্ট দিতে হয়, No Litigation Certificate একটা ডকুমেন্ট আছে। তো অ্যাপ্রুভাল ফরম্যাটের সাথে আপনার নো লিটিগেশন সার্টিফিকেটটাও দিতে হবে। এবার No Litigation সার্টিফিকেটটা কীভাবে লিখবেন সেই নিয়ে আজকের ভিডিও। তো দেখুন, এটা স্কুলের প্যাডে কিন্তু লিখতে হবে। এটা স্কুল প্যাডে লিখবেন প্রধান শিক্ষক বা টিআইসি, উপরে লিখবেন No Litigation Certificate, এখানে লিখবেন this is certified that the post in which the X, X মানে নেম অফ অ্যাপ্লিক্যান্ট, যিনি জয়েন করেছেন তার নামটা লিখতে হবে। এখানে পোস্টটাও দিয়ে দিতে পারেন, বায়োসায়েন্স ইউপি বা যার ক্ষেত্রে যে পোস্ট হবে সেটা। হ্যাজ জয়েন, একজন জয়েন করেছে সার্ভিসে ডিডিএমএম, এখানে জয়েনিং ডেটটা দেবেন। Is free from any litigation, অর্থাৎ এই যে পোস্টটা, এই পোস্টের এগেনস্টে কোনো মামলা মোকদ্দমা বা কেস নেই। এই পোস্টের এগেনস্টে কোনো জুডিশিয়ারি প্রসিডিং বা আপনার কোর্ট কেস নেই। এটা মানে হচ্ছে No Litigation. অর্থাৎ তিনি যে পোস্টে জয়েন করেছেন সেই পোস্টের এগেনস্টে কোনো পেন্ডিং কেস বা জুডিশিয়ারি প্রসিডিং বা কোনো কোর্ট কেস ইত্যাদি নেই। এটাই হচ্ছে এই No Litigation Certificate দেওয়ার অর্থ। তারপরে এখানে সিগনেচার HM TIC, যার ক্ষেত্রে যেটা হবে, যেখানে HM রয়েছেন সেখানে HM সাইন করবেন, যেখানে TIC রয়েছেন এখানে হাই স্কুলের নাম সিল দিয়ে ডেট দিয়ে দিলেন। এইভাবে আপনারা No Litigation Certificate লিখতে পারেন। এটা জাস্ট অ্যাপ্রুভালের জন্য প্রয়োজন হবে। অ্যাপ্রুভালের জন্য যে সমস্ত ডকুমেন্টগুলো দিতে হয় তার ভিডিও আগিয়ে দিয়েছি, তার মধ্যে এটা একটা সার্টিফিকেট। তো যদি ভিডিওটি ভালো লাগে please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.